ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বাগেরহাটের সেই বিখ্যাত ঐতিহাসিক খানজাহান আলীর ষাটগম্বুজ মসজিদ। তো রায়ান এবং রওনাপও আমার সাথে এসেছে। আমরা এখন এইখান থেকে টিকিট কাটলাম মাত্র তিরিশ টাকা করে। যারা দেশি পর্যটক তাদের জন্য তিরিশ টাকা, আর বিদেশি যে পর্যটক আছে তাদের জন্য তিনশো টাকা। তো ভিউয়ার্স, প্রথমেই আপনারা যদি আসেন তো এখান থেকে টিকিট কেটে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা টিকিট কেটেছি। তো এখন আমরা ভিতরে ঢুকবো। তো এখানে একটা গেট আছে, আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরের দিকে রায়ান ও রওনাপ আস্তে আস্তে করে যাচ্ছে সিরিয়াল করে। ভিতরে ঢুকে দেখি অসংখ্য লোকজন, অনেক পর্যটক দেশি বিদেশি এই মসজিদটা দেখতে এসেছে। কারণ এইটি শুধু একটি মসজিদ নয়, এইটি ছিল হযরত খানজাহান আলী রহমতুল্লাহর দরবার শরীফ। উনি এইখানেই বসেই সব কিছু পরিচালনা করতেন এবং মসজিদে নামাজ আদায় করতেন। তো এটা ইসলামী ইতিহাসের এক দারুণ নিদর্শন বলা যায়। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। তো এখন এটার চারপাশে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ তৈরি করেছে কর্তৃপক্ষ, ফুলের বাগান করেছে, যা দেখতে অত্যন্ত চমৎকার। তো আমরা এই ফুলের বাগান দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি এবং আমাদের অপেক্ষার পালা শেষ হবে এখনই, কারণ আর সামনেই আমাদের দেখতে পাচ্ছি সে ঐতিহাসিক মসজিদ। তো আমরা চিন্তা করলাম যেহেতু ফুলের বাগান করেছে তো এটা একটু দেখে যাই, এত সুন্দর মনোরম পরিবেশ। আর এখানে একটা জাদুঘর আছে যেটা আপনাদের আগে দেখিয়েছি, এবং আপনারা যারা না দেখেছেন তারা চাইলে আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন। কারণ আশেপাশে খানজাহান আলী রহমতুল্লাহ মাজারে বা এখানে যাই পুরাকীর্তি যা ছিল তার মোটামুটি এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে, এবং তার সময়কার যে কুমির ছিল সেই দুইটা কুমির একটু এখানে রাখা আছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে হেঁটে গেলাম। তো এইখানে এইটার বাগেরহাট নাম ছিল না, ছিল খলিফা খলিফাবাদ। সেইখান থেকে আস্তে আস্তে বাগেরহাট হয়েছে। তো এটা নামকরণের অনেক ইতিহাস আছে, সেই দিকে আজকে আর যাবো না, যেহেতু আমরা ষাটগম্বুজ মসজিদের দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে পর্যটকরা আসে, এখানে শিক্ষা সফর করা হয়। ভিউয়ার্স, এই মসজিদটি যখন করা হয়েছিল তখন এই যে প্রাচীর ছিল না, এটা পরবর্তীতে সংস্কার করা হয়েছে। এটা অনেক বছর পর্যন্ত জঙ্গলের মধ্যে লুকিয়ে ছিল বা জঙ্গল করে রাখা হয়েছিল। তো উনিশশো ছয় সালের দিকে এইটা নতুন করে সরকারিভাবে কিছু সংস্কার করা হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে সেই মসজিদের চারপাশের প্রাচীর নির্মাণ করেছে পরবর্তীতে। তো এই যে প্রথমেই আপনাদের দেখাতে পারলাম এই যে মসজিদের উপরে গম্বুজ। তো এটা ষাট গম্বুজ কেন নামকরণ করা হয়েছে সেটা নিয়ে অনেক কথা প্রচলিত আছে। তো অনেকে বলতেছে এটা ছাদে কোনো ছাদ নেই, শুধু গম্বুজ দিয়ে করা, তো এই জন্য সাত গম্বুজ। তো পরবর্তীতে মানুষের মুখে বলতে বলতে ষাট গম্বুজ এটা হতে পারে, অথবা এখানে আসলে ষাট গম্বুজ বলা হলেও গম্বুজ মূলত একাশিটা। তো এই জন্য মূল যে গোল গম্বুজগুলো সেটা হচ্ছে ষাটটা, তো সেই হিসাবে ষাট গম্বুজ মসজিদ বলতে পারে। তো এটা নিয়ে অনেক কিছুই প্রচলন আছে। তো দেখেন আজ থেকে পাঁচশো বছর আগে এই যে তারা ছাদ করেছে, এটা কিন্তু কোনো ছাদ না, শুধু গম্বুজ দিয়ে করা। আর সেটা থেকে পানি নামার জন্য এই যে উপরে একটু তাকালেই দেখতে পাবেন পাথরের নালা ব্যবহার করে হয়েছে, পাথরের পাইপের মতো করে। তো এরকম চারপাশে মধ্যে এই চার কোনায় হচ্ছে চারটা বিশেষ গম্বুজ আছে। তো এটা হচ্ছে এটার পূর্ব সাইড। আমরা যখন গেছি তখন বিকেল হয়ে গেছে, পরিবেশটা অত্যন্ত সুন্দর লাগতেছে। তো এই ষাট গম্বুজ মসজিদ এটা হচ্ছে আপনার ঢাকা খুলনা বাগেরহাট এই রাস্তার মধ্যে। তো খুলনা বাগেরহাটের মধ্যেই বলা যায়। এটা হচ্ছে খানজাহান আলী মাজার থেকে দেড় কিলোমিটার দূরে। তো ভিউয়ার্স, আমরা মসজিদের ভিতরে ঢুকে গিয়েছি। তো এই এলাকাটা সাধারণত লবণাক্ত পানি, এই কারণে এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এটা চার ফিট উঁচু করে পাথর দিয়ে করা। আর এইখানে যে ছাদগুলো দেখতে পাচ্ছেন, এই যে গম্বুজের, এই গম্বুজগুলো দিয়েই এই মসজিদের ছাদটা করা হয়েছে। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা এক একটা পাথর এনে বসানো হয়েছে। এখন কিভাবে পাথর কাটা হয়েছে ওই সময় এবং কিভাবে বসানো হয়েছে এটা একটা আশ্চর্য বিষয়। তো এই মসজিদের মধ্যে লতা পাতা ফুল বিভিন্ন কারুকার্য করে চীনামাটি দিয়ে করা হয়েছে। পাথর এবং চীনামাটি এই দুইটা জিনিসই বেশি ব্যবহার করা হয়েছে। আমরা যদি এইভাবে আপনাদের দেখাই, একটু খেয়াল করে দেখবেন, এটা মসজিদের উপরের দিকে আর এটা হচ্ছে মসজিদের ভিতরে। তো যতদূর জানতে পারলাম এই মসজিদে শুক্রবার একসাথে পঁচিশশো বা দুই হাজার পাঁচশো জন নামাজ আদায় করতে পারে। তো ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে মসজিদের পিছনটা চলে আসলাম। এইখানে একটা দিঘি আছে, এটার নাম গোড়া দিঘি। খানজাহান আলী যে দুইটা দিঘি তৈরি করছেন, অনেকগুলো দিঘি করছে, কিন্তু এই দুইটা দিঘি হচ্ছে সবচেয়ে বড়। একটা হচ্ছে ওনার মাজারের, যেখানে কুমির থাকে, আর এটা হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদের পিছনটায়।